দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। মুখং করোতি বাচালং পঙ্গুলং ভয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদিনতারিণং পরমান। মদীয় পরম গুরুদেব জয়ং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শতর্ষি বিশ্বগুরু ভারত রত্ন শ্রীল প্রভুপাদ শ্রী চরণারবিন্দং প্রণতি নিবেদন পূর্বক কৃপা আশীর্বাদ ভিক্ষা করছি। সমাবেত সমস্ত মাতৃমণ্ডলী প্রভুগণের শ্রীচরণে প্রণতি নিবেদন পূর্বক কৃপা আশীর্বাদ ভিক্ষা করছি। আমরা অলরেডি এখন কীর্তন করেছি দামোদর অষ্টকম, তাই আমরা একটা অন্য শ্লোক উচ্চারণ করবো। সকলে আমার পরে পরে বলার চেষ্টা করবেন। হে দেব হে দয়িত হে ভুবনৈক বন্ধ, হে কৃষ্ণ হে চপল হে করুণৈক সিন্ধ, হে নাথ হে রমণ হে নয়নাভিরামম, হা হা কদানুভবিতাসি পদং বিশরণে। তো এখানে শ্রীমতী রাধারানীর ভাব ব্যক্ত করে এক আচার্য এই শ্লোকখানা রচনা করেছেন। সেখানে শ্রীমতী রাধারানী প্রকাশ করছেন, হে কৃষ্ণ, হে দয়িত, হে প্রাণনাথ, হে নাথ, হে ভুবনের বন্ধু, হে করুণা সিন্ধু, কখন আমার সেই সৌভাগ্যের উদয় হবে, আমার দৃষ্টিপথে আপনার পদযুগল উদিত হবে। আমি এ বিষয়ে বর্ণনা করব না, এটা আমি আমাকে আদেশ করা হয়েছে। দামোদর অষ্টকম, দামোদর অষ্টকম প্রথম শুরু হয়েছে কি দিয়ে? নম আমি, আমি প্রণাম করি কাকে? ঈশ্বরম। প্রথম শব্দ কি এসেছে? আমি প্রণাম করি সেই ঈশ্বরকে। কোন ঈশ্বরকে? সচ্চিদানন্দ রূপম, যার রূপ হচ্ছে সচ্চিত এবং আনন্দময়। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, সচ্চিত এবং আনন্দময়, নিত্য জ্ঞানময় এবং আনন্দময়।
এই শ্লোকটিকে রচনা করেছেন অষ্টকমটা ছিল সত্যব্রত। তিনি বাৎসল্য রসের পরাকাষ্ঠা ভক্ত ছিলেন। তিনি বাৎসল্য রসের পুষ্টি সাধনে মাতা যশোদা শ্রীকৃষ্ণকে ভক্তির মাধ্যমে বন্ধন করেছিলেন। আর সেই মাতা যশোদা স্তুতি করে এবং দামোদরের স্তুতি করে তিনি এই শ্লোকগুলি রচনা করেছেন। অনুবাদে বলছে, আমি শ্লোকগুলি বলি। লসৎ কুন্তলং গোকুলে ভ্রাজমানম। তার গলাতে কি, কর্ণে কি রয়েছে? কুন্তল। তিনি কোথায় ভ্রমণ করছেন? কোথায় ভ্রমণ করেন, কোথায় ঘুরে বেড়ায়, তার ধাম কোথায়? গোকুল, তাই না? আমরা কোন কৃষ্ণের ভক্ত? ব্রজের কৃষ্ণ। হম বলে গেলাম শ্লোকটা। আমরা ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণের ভক্ত। কৃষ্ণ কয়জন? তিনজন। একজন কৃষ্ণ তিন জায়গায় তিন স্বরূপে বিরাজ করছে। দ্বারকাতে পূর্ণ, মথুরাতে পূর্ণতর, আর বৃন্দাবনে পূর্ণতম। পূর্ণতা প্রাপ্ত হয়েছে কোথায়? বৃন্দাবনে। কেন না বৃন্দাবনে ঐশ্বর্য নেই, বৃন্দাবনে ঐশ্বর্য নেই। ঐশ্বর্য জ্ঞানেতে জগত মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে না হয় মোর প্রীত। ভগবান ঐশ্বর্য জ্ঞান যেখানে আছে সেখানে ভগবান পূর্ণরূপে লীলা বিলাস সম্পাদন করতে পারেন। কোথায় বিরাজ করেন? পূর্ণ লীলা বিলাস করেন না, সখা মরে সমগণে করে কন্ধে আরোহণ, তুমি কোন বড় জন তুমি আমি সম। সখারা কিভাবে আমার সেবা করে, আমাকে ভালোবাসে, তুমি আমার থেকে কোনো শ্রেষ্ঠ নয়, তুমি আমি সমান। তাই যদি খেলাতে কৃষ্ণ হেরে যেত, সখারা কোথায় উঠত? কৃষ্ণের কন্ধে আরোহণ করত। মাতা জ্ঞানে মাতা মরে পুত্র জ্ঞানে করেন বন্ধন, পতিহীন জ্ঞানে করে লালন পালন। মাতা আমাকে পুত্র জ্ঞান করে কি দিয়ে বাঁধে? গরু বাঁধা দড়ি দিয়ে বেঁধেছে। আমাদের ভগবানকে কি দড়িতে বেঁধেছে?
গরু। আপনারা বাঁধতে চান? হ্যাঁ, বাঁধবেন? বাঁধতে হবে। বল্লভাচার্য পাদ তিনি গেয়েছেন, কারাগারে বস সদা হৃদয়ে মধ্যে মত ভক্তি দামনা দৃঢ় বন্ধন নিশ্চল। তুমি আমার হৃদয় কারাগারে বিরাজ করো, আর আমি তোমাকে সেখানে কি দিয়ে বাঁধবো? মত ভক্তি দামনাসি, আমার ভক্তি রূপ দড়ি দিয়ে তোমাকে বন্ধন করব। প্রলয় কোটি শতান্তর এওপি সর্বস্ব চৌরং হৃদয়ান নহি মোচয়ান। কোটি কোটি প্রলয় কাল উপস্থিত হলেও আমি আমার হৃদয়কে, হৃদয় কারাগার তোমাকে মুক্ত করব না। সবাই বন্ধন করতে চান? কতজন বন্ধন করতে চান? হাত উঠান, সবাই হাত উঠান। আমরা সকলে বন্ধন করতে চাই। হ্যাঁ, সবাই আমরা কৃষ্ণকে বন্ধন করতে চাই। কখন বন্ধন হবে কৃষ্ণ? ভগবান বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। আমি তাকে যেভাবে প্রপত্তি করব সে আমাকে সেভাবে পুরস্কৃত করবে। আমি যদি তাকে সখা মনে করি সে আমার সখা হয়ে যাবে। আমি যদি তাকে পুত্র মনে করি সে আমার পুত্র হয়ে যাবে। আমি যদি তাকে পতি মনে করি সে আমার পতি হয়ে যাবে। তাহলে আমরা বন্ধন করতে পারবো কিনা? নিশ্চয়ই। শুধু কি লাগবে? প্রেম লাগবে, ভক্তি লাগবে। স্থিত গ্রৈব দামোদরং ভক্তি বন্ধন। দড়ি বন্ধন নয়, রজ্জু বন্ধন নয়, দাম বন্ধন নয়, কি বন্ধন? ভক্তি। ভক্তা তনন্নয়াস ভক্তা মাম অভিযান। ভক্তরাই আমাকে কেবল জানতে পারেন, আর ভক্তের মাধ্যমে আমি প্রকাশিত হই। নাস্তব্য নাস্তব্য নাস্ত যোগ কর্ম জ্ঞান কোনো কিছুর দ্বারা নয়, কিসের মাধ্যমে? ভক্তির মাধ্যমে। তাই বল্লভাচার্য পাদ বলছে, আমি মদ ভক্তি দামনাসি, আমার ভক্তি রূপ দড়ি দিয়ে আমি তোমাকে বন্ধন করব। হ্যাঁ, যশোদা এই শ্লোকে বল, এই পাদে বলছেন যশোদা ভিয়লোক। আচ্ছা, যশোদা শব্দের অর্থ কি? যশ দা, মানে যশ দান। তিনি কৃষ্ণকে কি দিয়েছে? যশ দিয়েছে। দড়ি দিয়ে বেঁধেছে, গরু বাঁধা দড়িতে বেঁধেছে, এটা দশ দান হলো? হ্যাঁ, যশ দান। ভক্তির মাধ্যমে আমি বশীভূত হই, ভগবান সেটা বলেছে। তিনি সেটা প্র্যাকটিক্যাল মাতা যশোদা তার ভক্তির মাধ্যমে তাকে বন্ধন করেছে। পরম ব্রহ্ম পরম পুরুষোত্তম অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং ভগবান, যাকে মহান মহান যোগীরা ধ্যানীরা যোগ যোগ ধরে তপস্যা করে তাকে যাকে জানতে পারে না, আর তাকে তিনি ভক্তের কাছে বশীভূত হয়ে গেছে, ভক্ত বাৎসল্য। তার এই যে গুণটা এখানে, তার যে মহিমা, ভক্তের প্রতি যে তিনি বশীভূত হন, তার মহিমাটা এখানে প্রকাশিত হয়েছে এই দামবন্ধন লীলার মাধ্যমে। তাই যশোদা তিনি কৃষ্ণকে যশ দান করেছেন। তারপরে বলছে তার দ্বারা ভীয় লোক, তার দ্বারা ভীত হয়ে। আচ্ছা, পরম ব্রহ্ম ভগবান ভীত হন? হ্যাঁ, ভীত হন। মাতা জ্ঞানে পুত্র জ্ঞানে করে না বন্ধন, অতিহীন জ্ঞানে করে লালন পালন। মাতা আমাকে পুত্র জ্ঞান করে দড়ি দিয়ে বন্ধন করে, অত্যন্ত ছোট বাচ্চা নিজের সন্তান মনে করে তা আমাকে লালন পালন করবে, আমি তখন সেটাকে খুব আনন্দিত হই। ধরুন আপনার বাড়িতে সন্তান আছে, ছোট বাচ্চা ছেলে আছে, যখন বাচ্চা ছেলেকে আপনি শাসন করছেন, তখন একটু বাচ্চা ছেলে একটু বড় হবে, আমার একটু কোথাও ভুল হয়ে গেল, তখন ওই ছোট বাচ্চাটা কোনো পূর্ণ জ্ঞান হয় না, সে যদি বলছে মা এটা আপনি ভুল করছেন, তখন আপনাকে আনন্দ লাগবে না রাগ লাগবে? আনন্দ লাগবে না রাগ লাগবে? যে আমার বাচ্চাটার জ্ঞান হয়েছে, কমসে কম আমার ভুলটা ধরা, তাই না? ঠিক সেই রকম। তো তিনি ভগবান হয়ে তিনি তার ভক্তের কাছে দ্বারা ভীত হয়ে তখন কি করেছেন না, লাভ ধাবমানম, তিনি লাভ দিয়ে কোথা থেকে? উলুখল থেকে, উদুখল থেকে লাভ দিয়ে ধাবিত হয়েছিলেন। কালকে প্রভু বলেছিলেন না, উদুখল কি রসের ভক্ত ছিল? কি রসের ভক্ত ছিল বলেছিল? কার মনে আছে? শান্ত শান্ত রসের ভক্ত ছিল, তাই না? আচ্ছা, উদুখল খল শব্দটা কি ভালো না কি খারাপ? খল মানে খারাপ। খল হয়ে আবার ভগবানের লীলাতে যুক্ত, সেটা কি ভালো না খারাপ? তাহলে কত সৌভাগ্যবান বুঝতে পারছেন? আর আমরা কি সবাই ভালো না খারাপ? আমরা সব থেকে বড় বড় খল, কপট, প্রতারক, বদমাশ। গৌর গোবিন্দ স্বামী মহারাজ এইভাবে বলছে, তোমরা সবাই কপট বদমাশ, তোমরা কৃষ্ণের কথা না মেনে জড় জগতে এসেছো। তাই আমরা সকলে ভগবানকে ভুলে নিজে ভোগ বাসনা করি, আর তাই আমরা সবকটাই বদমাশ। কিন্তু আমরা যদি বন্ধন করেছিলেন, মাথার পরে বন্ধন করেছে, এখন লাভ দিচ্ছে। উলুখোল ভগবানের সাথে যুক্ত ছিল কি কিসের মাধ্যমে? দড়ির মাধ্যমে। আর সে তখন কি করেছিল? নলকূপের মণিগ্রীব বৃক্ষরূপ প্রাপ্ত হয়েছিল, তাদেরকে উদ্ধার করেছিল। সেরকম আমরা খল কপট বদমাস যদি গুরু পরম্পরা রূপ দড়ির মাধ্যমে ভগবানের সাথে যুক্ত থাকি, তাহলে আমরাও বদ্ধ জীবদেরকে উদ্ধার করতে পারবো। আমাদের এই মাস্টারমশাই করছে না, আপনাদের কত সাহায্য করছে না হরিবাদ। তো এইভাবে তিনি লাভ দিয়ে ধাবিত হয়েছিলেন। পরামৃষ্টমত্যাং তত দৌত্য গোপা গোপ্যা, তিনি পরম মিষ্ট। রোদন্তং মুহুর্নেত্র যুগ্ম মৃজন্তং করাম হজ যুগ্মেন শতঙ্ক নেত্রম অনুবাদ করছেন। যিনি জননীর হস্তে যষ্টি দেখে রোদন করতে করতে দুখানি পদ্মহস্ত দ্বারা বারবার নেত্রদয় মার্জন করেছেন, যিনি ভীত নয়ন হয়েছেন ও সেই জন্য মোহ মোহ শ্বাস প্রশ্বাসজনিত কম্প নিবদ্ধন, যার কণ্ঠস্থ মুক্তাহার দোদুল্যমান হচ্ছে এবং যার উদরে রজ্জু বন্ধন রয়েছে, সেই ভক্তিবন্ধ দামোদরকে বন্দনা করি। রোদন্তং মোহরে নেত্র যুগ্ম মৃজন্তং। আমার কাছে ভাগবত রয়েছে, আমার প্ল্যান ছিল আজকে ভাগবত থেকে বলবো, ওনাকে এখান থেকে আদেশ করেছে। এখানে দামোদর লীলাতে কি ছিল না, তিনি ভক্ত মাতা মায়ের হাতে কি ছিল? লাঠি। লাঠি নিয়ে কেন তাড়া করেছিল? বদমাশি করেছিল। প্রথম বদমাশি কি করতো? চুরি করে খেত। কি করতো? চুরি করে খেত। দ্বিতীয় বদমাশি কি কি ছিল? মাতা দধি মন্থন করে এসে মন্থন ধরে ফেল, মন্থন দণ্ড ধরে ফেলেছে, মন্থন করতে থেকে বিরত করেছে। তৃতীয় বদমাশি কি ছিল? হাঁড়িটা ভেঙেছে। চতুর্থ বদমাশি কি ছিল? মাখন নিয়ে নিয়ে বাঁদরকে খাওয়াচ্ছে। আর বাঁদরকে খাওয়ানোর সময় কি বলছে? মাখনগুলো এমন বানিয়েছে বাঁদরগুলো খায় না। বুঝতে পেরেছেন? তো মাতা যশোদা এতগুলো বদমাশি সহ্য করেছে। তারপরে গিয়ে তিনি কি করলেন না, একে শাসন করতে হবে, নাহলে আর বদমাশি বেড়ে যাবে। তাই তিনি কি করলেন? লাঠিলে তাড়া করতে শুরু করলেন, তাই না? তখন তিনি কি করছেন? তাড়া করার পরে তাকে ধরে ফেললেন। ধরেছিল কিনা? ধরার পরে খুব ক্রন্দন করছে। প্রথম স্টেপে ক্রন্দন করছে, রোদন্তং মোহর নেত্র যুগ্ম মৃজন্তং। তিনি প্রথমে ধীরে ধীরে।